বৌদি আমার নাম মোনা টাকার ইনকাম করাটা আমার কাছে কোন ব্যাপার অনেক দিদি ভাইরে ভাবছি যে এই মেয়েটাই এত টাকার ইনকাম করে কি তবে হ্যাঁ বৌদি সব ভালো পথ ইনকাম করি কোনো খারাপ পথ ইনকাম করি না তবে দিদিভাই আমি দেখেছি বর্তমান দিনের যা পরিস্থিতি অনেক বৌদিরা তবে সবাই নয় কিছু কিছু বৌদিরা টাকার জন্য স্বামী ছেড়ে দিয়ে অন্য পুরুষের হাত ধরে চলে যায় কেন কি হ্যাঁ ও দুনিয়া খাকিরা মানুষ টাকার জন্য কেউ ছেড়ে চলে যায় আরে বাবা ইয়াং মুনু কম খাবি তাহলে স্বামীর কাছে থাকা যাবে না তবে আমি গ্যারান্টি বলতে পারি আমার মতো ভালো মেয়ে এই ভারতবর্ষে কম আর হাসি না জীবনে কোনো কুকাজ করি না স্বামীর কথা শেষ কথা স্বামী যদি বলে ওর তবে উঠি যদি বলে বস তবে বসে। তবে হ্যাঁ বৌদি মিথ্যা কথা বলবো না বিয়ের আগে বাদ্যুতিনিকে আমি হোটেলে গিয়েছি চো যেই বলেছে সেন্টিমেন্টে খাওয়া দিচ্ছে আর বা হোটেলে কেন গিয়েছিলাম মানুষ দীঘা যায় পুরী যায় কেন যায় বলতো ঘোরার জায়গা বলে ঘুরতে যায় যখন আমি ছোটো ছিলাম আমার বাবাকে বলতাম বাবা হোটেলে কেমন জিনিস আমার বাবা বলে মা তুই বড়ো হ বড় দেখবি হোটেলে কেমন জিনিস আর যেই বড়ো হচ্ছে না সঙ্গে সঙ্গে হোটেল থেকে ঘুরে আর এরম ওখানে হোটেলে সেই সব মাগো জীবনে কেও কুকাজ করবি না এই আমার স্বামী কালকের কথা কাছে বলে যায়নি রাত গড়ি সন্ধানে মেছে বাড়ি আসেনি বাড়িলে দেখবে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কি তার ভালোবাসা কি ভিড় করে ইমারত আকাশটা ঢেকে দিয়ে চুড়ি করে নিয়ে গেছে বিকেলের সোনারো ছোট ছোট সিঁদিতে সব চুরি করে ভন্তি জেরে দল বানায় নির্ভয় ভিড় করে ইমারত আকাশটা ঢেকে দিয়ে চুড়ি করে নিয়ে গেছে বিকেলের সোনারো

ভালো থাকি তোমার দেখলে মাঝে মাঝে জব্দ হয়ে যাই গো কেন কি হচ্ছে ওদা সবাই বলে আমি নাকি বউ কথা মানে বুঝি না মারি দা বউ কথা মানে বুঝি বলা বোর সঙ্গে জীবনে মুখ পাতি ও বৌদি ব্যাপারটা ওটা নয় ভয়ে মুখ পাতে না বলতে পারছ না একটা কথা বলি তুমি একটা মানুষ কালকের কথা একা বলে যাও না রাত গড়িয়ে সন্ধানে নেমে বাড়ি আসো আসিনি এই সারা রাত কোথায় ছিলে কেন শশানে শশানে ও ওদা দা তো বন্ধু গন্ধ মা বাবা কি দাদা দেখো শ্মশানের জামাকাবর বাসি গন্ধ হয়ে গেছে বাইরে খুলে বাড়ির মধ্যে এই যা শ্মশানের জামা কাপড়টা বাইরে খুলবে কেন ও মা আমার মায়েরা আমার বৌদিরা গল্প করে না যদি কেউ শ্মশানে মরা পড়তে যায় জামা কাপড় গন্ধ হয় না বাইরে খুলে বাড়ির মধ্যে পাগলি কথা কার কালকের আমি সারা রাত কিছু পড়িনি এ বাবা মানে গোটা রাত বাংলা মক্ষে আর উলং হয়ে কি ডেংরা কি ডেংরা খোল না খোল না এই জায়গা যাচ্ছে এতো আমার জন্য হেবি আরা জিনিসে এনে আমার জন্য হেবি জিনিস দিদি ভাই আমি বলিনি আমার স্বামী আমাকে এত ভালোবাসে যদি বাড়ি আসে আমার জন্য গিফট আনবে সোনা চেন থেকে দামি হিরের নেকলেস রাত থেকে দামি তার উপরে শুধু একবার দেখে নাও আমার স্বামী কি এনেছে অবাক হয়ে আর ভারী ধরে ডুমুর মতো এই দেখো অত্যাধিক গরমের তোমার গায়ে ঘামাচি বেরোচ্ছে আমার তো এসি কেনার ক্ষমতা নেই তাই বন্ধুর বাড়ি গিয়েছিলাম একটু এসির হাওয়া ধরে এনি।

আমার শোনার দরকার নেই তুমি রামায়ণের দশরথের নাম শুনেছো ভূতর বাবা দশরথ রামায়ণ রামের বাবা দশরথ ও সেই রাম লক্ষণ দুই ভাই ধনু নিয়ে দাঙ্গা করে জানি আচ্ছা দশরথের তিনটে বউ তুমি জানো হ্যাঁ উনি খুব হেকাত আমি জানি এবার তোমার হালকা করে ছিটে দেবো দিয়ে আরো এক্সট্রা দুটো বিয়ে করবো বুই দেবাছ বৌদি গরমকালে খেরমা ঢিল গায় মাছে আমি আটা মেরে দি আচ্ছা তুমি মহাভারতে দৌপতির কথা শুনো সে দাওয়া সব বৌদিরা জানে তাহলে দৌপতির কটা স্বামী হলো পাগলি কথা আমি আর কি করি দেখো তো দিদি ভাই যদি বলতাম যে আমি দৌপতির মতো পাঁচটা বিয়ে করব ওই জন্য চুমখে ম্যানেজ কর দিই ভয় আছে ও বৌদি আমার এই যন্ত্রের যে বিষয় নেই এ পাঁচটা কানে 10টা করবে শরীর টানতে যা ভালো আমি 20টা বন্ধ পারো হ্যাঁ না পারন পারন ভুলে পারন টাকা নিয়ে কি গো잖아 বলতে হবে আগে তুমি আমার স্বামী বাইরে চলে রেশ নাও টাকার কথা বলতে পারবো না বলবে না না তোমার সর্বা তুমি করো আমার দুচকে যেদিকে যা দিকে চলে যাব সংসার লাথি মেরে উল্টে দিয়ে যাব দিদি ভাই আরে বাবা স্বামী স্ত্রী তো টাকা নিয়ে কি করছি কেন বিছানা শুয়ে ফুসফুস গুজগুজ গুজ করা যাবে না লোকের সামনে সব বলে দেবো এ বাবা সত্যি বিরাট ফাঁসে ফেঁসে গেছে জানো এখন সেই বন্ধন ব্যাংকের থেকে পঞ্চাশ হাজার টাকা লোন নিয়েছিলাম আমার দেওয়ার আবার ওই ব্যাংকের হালকা ম্যানেজার তিনটে ডেট মিস করছে আজকের আবার ডেট পড়েছে বাড়ি আর কি না কি বললাম দিদি ভাই আমার নাম মোনা টাকার ইনকাম করাটা আমার কাছে কোনো ব্যাপার না এমন নাটক মারবো এমন কায়দা করবো টাকা চাইবে কি কেদারও টাকা দিয়ে চলে যায়

ও বাবুজি কি হয়েছে কি আর কি হয়েছে আমি জানি না কি হয়েছে জানো না তা না বললে বুঝবো কি তবে একটা জিনিস হচ্ছে সর্বঙ্গ কামড়াচার গোটা তো কলকল করছে ও বৌদি রোগটা তো নতুন উঠেছে এখন আমার কি করতে হবে বলো দেখ জগনি রোগ হতো হ্যাঁ তোর দাদা বাড়ি থাকলে গান করলে শরীর ঠিক হয়ে যেত তুই এটা গান ধর আমার বাবার জীবন শুনি গান করলে নাকি রোগ ভালো হয়ে যাবে তো বৌদি রবীন্দ্র সংগীত চলবে ও গান শুনলে মৃত্যু বাধা কোনো বাবা আমার বাঁচাবে হবে না তুই একটা গ্যান আমার গান শুরু কর চাই না সে মালবা আই আইটেম বা বারলে বা না সে মালবা বা ভিতরে সে ও লগের এই তো ঠিক ছিল আবার কি হলো ছালে ব্যামো ছাগার দিছে ছালে ব্যামো ছাগার দিছে তা তুমি ডাক্তার তো গাও ডাক্তার কি করে দেখাবো তুই যা টাকা দিছিস ঘরে কি শ্বাস এক মাস আগে পঞ্চাশ টাকা দিয়ে নিজে নে খা খেয়ে শেষ করে ফেলেছ দেখো বৌদি আমি কি বলি শোনো আমার খরচার মতো আমি যা টাকা নিয়ে এসেছিলাম তোমার আমি দিয়ে যাচ্ছি ঠিক আছে ভালো করে ডাক্তার ডেকে এনে তোর বাবু বমি করবে জানো আমি কি যখন আসবো টাকা নেবো তবে বাড়ি টাকা কি বললাম কি বললাম মানুষ টাকা পেলে টাকা চাইবে এমন কাঁদে টাকা চাইবে কি খেতে টাকা দিয়ে যাবে কিছু জানে ঠাকুর হয় তুমি দেখা দাও তুমি টাকা দাও হ্যালো হ্যালো

ধানি যা ভেবে চিটাই হয়েছে চিন্তাগিরে ভাই যা ভেবে চিটাই হয়েছে চিন্তাগিরে ভাই আইকা তাও যদি কত সঙ্গে নিয়ে যাই পূদি পূদি বাবা পূদি পূদি বাবা কি দানি টাকা দেয় অন্য কায়দায় টাকা আদায় কিন্তু বৌদির বাড়িতে দিলাম বৌদিকে দেখা পাচ্ছি না কেন বৌদি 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 কই কই রে রে ও বৌদি তোমার এই অবস্থা কেন ও ভাই

মানুষ মরে গেছে সাবান ঘস্তেস আমি কি বলি শুনো দাদা তোমার যে সব জায়গা তৈরি করতে হয়তো আমি অতটা পারবো না তবে আমি চেষ্টা করে দেখ आवाज ছেড়ে দে आवाज ছেড়ে রেখে যাচ্ছি 가লা gali তো ও বৌদি তুমি আমার মেরেছো আই তোর মারবো কেন আই তোর মারবার তুই আমার স্বামীর জায়গা পূরণ করছিস আমার ভাল লাগে আমি তোর মারবো কেন তুই আমার সারা জীবন দায়িত্ব নে যা আমার চুন খেলি কেন কি হয়েছে আমি চুম খাইছি এ চুন খেলি কেন আমি চুন খাই না আরে তাই তো নিচে বলে চুন খা শুরু আমি চুম খাই না দুদিন পর তো সর্বঙ্গ চারবি সাগরদি বারবারই হয়ে যাচ্ছে এরপর বারবারই করলে বাড়ি চলে যাও দিদি গো চিটিং মাছ আমি অনেক দেখেছি এত বড় চিটিং মাছ পৃথিবী তার একটাও দেখিনি আমি দিদি মহিলা কোটের সেক্রেটারি আমার কাছে সবাই লোন নিয়েছে এক বছর হয়ে গেছে সবাই টাকা দিয়েছে এই দিদি এমন চিটিং মাছ কিছুতেই আমার টাকাটা দিচ্ছে ও আমার ধরো মা আদি আর তোমার কী হয়েছে কাঁদছো কেন ও বোন আমার বাবা মারে ও বাবা না দাদা তোমার স্বামী মারা গেছে তা বাবা বাবা করে পাগল হচ্ছ কেন ও মন আমার মাথার ঠিক নিজে দে না হেঁটে থিংক নাক ডাক নাকি বাবা শোনো দিদি অনেক করব না করেছো আমি কোনো কথা শুন না আমার টাকা নিয়েছো টাকাটা দিয়ে দাও কী হয়েছে আমি টাকা দিয়েছি ক টাকা আড়ুশ হাজার টাকা আমি পঞ্চাশ টাকা দিই ভাই তোর যখন টাকা দি টাকা তোরা পাবি আমি কি বলি শুন সরকারতে ঘোষণা করেছে যদি কোনো মানুর হঠাৎ মারা যায় আচ্ছা তার জন্য কো সরকার 2 লক্ষ টাকা দেবে এখন তো দাদারই আইকাটা ঠিক আছে কি দেখি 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 ই দূরে হালকা চেচে দেখি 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 ও বৌদি দাদার আইকাডের যে অবস্থা সরকার টাকা দেবে কি ঘুরিয়ে সরকারে টাকা দিয়ে আসতে হবে ও ভগবান আবার কি সর্বনাজু হলো রে না

স্বামী মনার ক্ষতি জানা পাবুই আমি অনু জানা স্বামী মনার ক্ষতি জানা পাবুই আমি অনু হাসি পায়ে কান্ড দেখে কপাল ফেটে আগে জাগা জড়ে কপাল ফেটে তা সবাই বলে ভাগ্যে চাকা ঘোরে ঘোরে তো আমার বউয়ের ভাগ্যে চাকা এত স্পিডে ঘুরে যে লাড়ে পাম চলে ঢালে পোড়া যা কুকুরে পেঁচা গতে চলে আশার মাথায় মারলে বাড়ি এ খন্টি নেড়ে ঘাডবে হারিয়ে কি আছে হারিয়া আমার। চাল আমার শুধু যা খন্তি না যাবো আমার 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 হাড়ি দাদা যদি লোকের না খন্তি নে কাটি মাতে না বাবার ক্ষমতা আছে না দিবে দাদা আমি শুয়ে শুয়ে দেখি যে এই এমন মোশান নিচ্ছে ঠিক এমন ভাবে খন্তি না তো ভালো হাড়ি আমার ফুটো করে দে সুদের টাকা গলার কাটা এ শালা বলির পাতা এ বাবা দাদা আমি বলির পাটা না দাদা আমি ভগবান ও উন্নত হ্যাঁ দাদা দেখো কোন লোকের বাড়ি যদি এক ভগবানটা থাকে তার সারা দিন কিছু না হলো এক থেকে 1000 টাকা ইনকাম দেখ ভাই পাড়া যা টাইম ওদের ভ্যাকসিন ইনজেকশন দেয়া যায় দেখ ভাই পাড়া পুরো পটকে যাবে মাথায় মারিলে পারি কোদিনের বলির পাটা Fiquei é

এ জল দেখে জি না ধান সাহেব দে ঝেরি না লবণ দিয়া ছুতু দিয়েছে দেনে বাবা এ তো বিশাল মত করে তৈরি হয়েছে দেখো আমার বল হতে বাকি জালিয়াতি লয় কেন তুমি এ ঘোলা করবে আমার পুকুরে

হারা নামে সম্মান হারা নামে সম্মান অ্যাঁ বৌদ্ধ গপাল ফেটে জোরে বৌদ্ধ গোপাল ফেটে

ছলのだদা বাজ দিনে মধ্যে জনা টাকারে ফেরত পায় ও শাড়ি খোলা মু নাচাও যাই তো বাড়ি দের আমা টাকা দাও বাড়ি চলে যাই তুইও টাকা পাবি হ্যাঁ কেন তুই কি করিস কেন আমি তো বন্ধন ব্যাংকের অফিসার বাহ বন্ধন ব্যাংকের ছাটকাটা শালা না এই সেই কালো শালা কি হয়েছে দাড়িকা পূল বিরাট সা ও এরা বন্ধন ব্যাংকের অফিসার লোক করে দেখেছো এরা মেয়েদের টাকা দেবে ছেলেদের দেবে না দেখবে মেয়েটা কি ইনকাম করে এরা সেটা দেখে না পরবর্তীকালে কিনা এরা সেটা দেখে না তার স্বামীর কোনো সাক্ষাৎ করে না মেয়েদের ইচ্ছা মতো টাকা দেবে মেয়েরা ইচ্ছা মতো খরচ করবে তাই মতো সেই টাকা ফেরত দিতে পারবে না সেটা তার স্বামীর কাছে চাইবে স্বামীও সেই টাকা দেবে না তখন দেখবে এরা সুখের সংসারে অশান্তি সৃষ্টি করবে দেখো আমি তো বলছি আমি টাকা হেইয়া হেইয়া আমি বলি দেখ ভাই আমরা গরিব মা খেলে আমি হয়তো দিতে পারবো না বলে তুমি নাও না তোমাকে আমি কায়দা নি আমি বলি তবে অধগুলো টাকা যা করে নেয় নিক আমি নি ও বাবা এ সারাদিন ফোন করে বলবে বাবা বৌদি হেয়া বলেই করেন কোনো কথা নেই শুধু বলে

তবে যাওয়ার সময় একটা কথা বলে যাচ্ছি আমার দুই হাজার টাকা সদ্য রাস্তাঘাটে দেখা বলে শাড়ি খুলে নেব খুলে নে যা খুলে নে চলে আয় যাবো লজ্জা বসবা তোমার থেকে হারিয়ে গেছে তুমি বলছো তুমি আমার ভালোবাসো যদি সত্যি আজ আমি মারা যেতাম শুধু টাকার লোভে পড়ে আমার জন্য তোমার অনুভূতি থাকতো আমি প্রতিনিয়ত জিজ্ঞাসা করতাম এতগুলো টাকা নিয়ে তুমি কি করেছো তুমি কোন দিয়ে প্রশ্ন উত্তর দাওনি আর প্রশ্ন করে আমার প্রশ্ন উত্তর দিতে হবে যে মানুষ কাছে লাখ লাখ টাকা ধার করে নিয়েছো এতগুলো টাকা তুমি কি করেছো ওই টাকা নিয়ে আমি আমার চিকিৎসা করাই তোমার চিকিৎসা করো কেন তোমার কি হয়েছে আমি একজন ব্লাড ক্যান্সার রোগী তুমি বিশ্বাস করিনা তোমার ব্লাড ক্যান্সার হয়েছে তবে কেন এতদিন জানাওনি তোমার ব্যাঙ্কে চলে হয়েছে আমি তোমার স্বামী আমার জানা অধিকার থাকে তুমি কেন জানাউনি বলি আমি স্পষ্ট বুঝতে পারলাম মন থেকে আমাকে মানতে পারোনি জীবনের থেকে বেশি তোমাকে ভালোবাসি বলি না এই কারণে যদি তুমি এই কথা শুনতি এই সোনার সংসারে শেষ হয়ে যেত আর আমি চাই না আমার জন্য তুমি কষ্ট পাও আর আমি যে লোকের কাছে লাখ লাখ টাকা নিয়েছি না আজ তুমি মারকে দাও ওরা কেউ কোটি তোমার কাছ থেকে টাকাটা আদায় করতে পারবে না চল চলিয়া দিন আসবে কিছু ভুলে দিও মরন জুড়